রায়হান শহরের এক মধ্যবিত্ত পরিবারের ছেলে। সবাই এসএসসি শেষ হয়েছে। মনের মধ্যে একটু বিশ্রাম আর একটু আনন্দ আর একটু স্বাধীনতা খুঁজতে এলো নানা বাড়ি, কুমিল্লার এক গ্রামে। চারপাশে মাঠ, নদী আর তাল খেজুরের গাছের ছায়া, শহরের কোলাহল থেকে একদম বিপরীত। রায়হান নানা বাড়ি আসতেই পাড়ার প্রতিবেশীরা তাকে দেখতে আসতে লাগলো। হ্যান্ডসাম, ভদ্র, শিক্ষিত ছেলেকে দেখে সকলে প্রশংসায় ভরিয়ে দিল। এই বাড়ির পাশেই থাকে এক মেয়ে মোনা। মোনা একদম বিপরীত স্বভাবের, মাটির মতো সরল, চোখে গভীর দৃষ্টি। সে কলেজে পড়ে, কিন্তু গ্রামের পরিবেশে বেড়ে ওঠায় শহরের লোকজনকে সে একটু দূরে রাখে। প্রথম দেখা হয়েছিল গেটের সামনে। রায়হান একটু হেসে হ্যালো বলছিল, আর মোনা চোখ নামিয়ে চলে গিয়েছিল। তবে সেটা ছিল শুরু। রায়হানের কৌতূহল বাড়তে থাকে, কে এই মেয়েটি, এত চুপচাপ কেন? নানু বলে, ও উমা পাশের বাড়ির মেয়ে, খুব ভালো, তবে বাবা মৃত্যুর পর থেকে সে চুপচাপ হয়ে গিয়েছে। এই কথাই যেন রায়হানের মনে আগুন জ্বালিয়ে দিল। এক অদ্ভুত টান মোনার দিকে। একদিন বিকেলে মোনা এক নদীর ধারে বসেছিল। রায়হান সাহস করে পাশে গিয়ে বসে আর বলে, এখানে কি তুমি প্রায় আসো? মোনা হা উত্তর দিল। নদীর স্রোত ভালো লাগে বলে মোনা। রায়হান হেসে বলে, আমারও ভালো লাগে। সেদিন প্রথমবার মোনা একটু হেসেছিল। সেই হাসি রায়হানের মনে গেঁথে যায়। এরপর তাদের মধ্যে ছোট ছোট কথা শুরু হয়, চোখাচোখি হয়, আবার একসাথে হাঁটা হয়। গ্রামের সবাই টের পেতে শুরু করে কিছু একটা ঘটছে, কিন্তু তারা চুপ থাকে। প্রেমটা ধীরে ধীরে জমে ওঠে। প্রেমে যেমন শান্তি থাকে, তেমনি অশান্তির ছায়া থাকে। মোনার বড় ভাই সালাম ছিলেন এক বদমেজাজি। রায়হান আর মোনাকে একসাথে দেখতে পেয়ে সে অনেক খেপে যায়। একদিন সে রায়হানকে ডেকে হুমকি দেয়, তুই শহরের ছেলে, ঘুরে চলে যা, আমার বোনের দিকে আর তাকাইস না। রায়হান বুঝতে পারে পরিস্থিতি ভালো যাচ্ছে না, তবে সে হাল ছাড়ে না। মোনা এবার শান্ত হয়, তুমি ফিরে যেও না, আমি আছি তোমার পাশে বলে মোনা। রায়হান ও মোনা শুরু করে গোপনে দেখা করা। মোনা নদীর ধারে চিঠি রেখে যায়, রায়হান তা পড়ে উত্তর রেখে যায় গাছের ফাঁকে। গ্রামের কাটা ঝোপ আর চিপা পথ তাদের প্রেমের সাক্ষী হয়, কিন্তু কেউ একজন তাদের উপর নজর রাখছিল। এক রাতে রায়হান নানা বাড়ি থেকে বের হয়েছিল মোনার সঙ্গে দেখা করতে। তারা নদীর ধারে কথা বলছিল। হঠাৎ কয়েকজন ছেলে এসে রায়হানকে গিরিয়ে ফেলে। রায়হানের চোখ মুখ বাঁধা ছিল, তবে গলার সুর পরিচিত। রায়হানকে মারধর শুরু করলো। মোনা চিৎকার করে কাঁদছে। একটি ধাক্কায় পড়ে যায় রায়হান নদীতে। মোনা তখন দৌড়ে যায় লোকজনকে ডাকতে, কিন্তু রায়হান স্রোতের টানে হারিয়ে যায় অন্ধকারে। রায়হান যখন নদীর স্রোতে হারিয়ে গিয়েছিল, মোনার হৃদয় যেন ভেঙে গিয়েছিল হাজার টুকরা হয়ে। সে বেইমানি চিৎকার করছিল রায়হান রায়হান বলে। গ্রামের লোকজন এসে নদীতে খুঁজতে লাগলো। রাত গভীর হওয়ার কারণে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সবাই ভাবতে লাগলো এই প্রেমের পরিস্থিতি কি হবে। মোনা দিনের পর দিন অপেক্ষায় কাটালো। রায়হানের কোনো খবর পাওয়া গেল না। সে স্কুলে যেতে থেমে গিয়েছিল আর নদীর তীরে বসে কাঁদছে। তবে সালাম মোনার ভাই আসলে কিছু গোপন রাগ লুকিয়ে রেখেছিল। সে নিজেও রায়হানের মৃত্যু নিশ্চিত করতে চেয়েছিল। একদিন সকালে গ্রামের জেলে নদীর ধারে অদ্ভুত কিছু দেখতে পায়। একটা ছোট বস্তা, যার মধ্যে রায়হানের মোবাইল আর কিছু কাগজপত্র পড়ে রয়েছে। সে খবর ছড়িয়ে পড়ল গ্রামের গলিতে। মোনা মোবাইলটি দেখে ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল কেউ এই ঘটনার পিছনে বড় ষড়যন্ত্র করছে। সালাম ও তার সঙ্গীরা এক কাজে লিপ্ত ছিল। মোনা প্রতিজ্ঞা করলো সে সত্যিটা বের করবে, রায়হানের নাম সাফ করবে। মোনা আর নিজেকে গুটিয়ে রাখতে পারল না। সে ঠিক করলো গ্রামের বাইরে শহরে গিয়ে রায়হানের পক্ষে লড়াই করবে। সে রায়হানের মোবাইল থেকে কিছু প্রমাণ সংগ্রহ করলো।
শহরে এসে মোনা একটি সাংবাদিকের সঙ্গে যোগাযোগ করলো। সাংবাদিক সবকিছু শুনে তাকে প্রস্তুতি দিল, যেগুলো সালাম আর তার সঙ্গীদের গলিয়ে দিবে। সত্য কখনো ঢেকে থাকে না, সত্য প্রকাশ হবেই। সালাম খবর পেয়ে তীব্র হয়ে উঠল। সে গ্রামে ফিরে গিয়ে মোনার বিরুদ্ধে ষড়যন্ত্র চালালো। ওর লাভু চাচা শহরে গিয়ে আমাদের অপমান করছে। গ্রামে মোনাকে কেউ বিশ্বাস করে না। মোনা চুপচাপ লড়াই চালিয়ে যায় রায়হানের সত্যির জন্য। সাংবাদিকের তদন্ত শুরু হয়। ধীরে ধীরে সালাম ও তার সঙ্গীদের গোপনীয় কথা বাইর হতে থাকে। গ্রামের মানুষ মোনার পাশে দাঁড়াতে শুরু করে। একদিন সালাম গ্রামের সামিল একটি জোটে মুখোমুখি হয়। তার ষড়যন্ত্র জালে ধরা পড়ে সে। মোনার চোখে নতুন করে আশা জাগে। অবশেষে রায়হানের জন্য ন্যায় হবে। রায়হান যখন ফিরে এলো, মোনার চোখে পানি, কিন্তু সে কান্না নয়, বিষয় প্রেম আর বেঁচে থাকার আনন্দ জল। তুমি মোনা কথা শেষ করতে পারলো না। রায়হান তাকে জড়িয়ে ধরে বলল, আমি মরিনি মোনা, তোমার জন্য বেঁচেছিলাম। গ্রামে আবার হইচই শুরু হলো। কেউ বিশ্বাস করতে পারছে না সে বেঁচে আছে। মোনা জানতো ভালোবাসা কখনো মরে না। তবে গল্প এখানেই থেমে থাকেনি। সালাম গ্রাম ছেড়ে পালিয়েছিল, কিন্তু সে ফিরে এসেছে। সে এখন আরো ভয়ঙ্কর। সঙ্গে কিছু অপরাধী লোক নিয়ে এসেছে প্রতিশোধ নিতে। সে মোনা ও রায়হানকে টার্গেট করছে। সে বলে, তুমি আমার সম্মান নষ্ট করছো, এবার আমি তোমার জীবন শেষ করব। রায়হান পুলিশকে অভিযোগ দিতে চায়, কিন্তু গ্রামের প্রভাবশালী লোকেরা সালামের পক্ষে দাঁড়ায়। রায়হান ও মোনা গ্রাম ছেড়ে কিছুদিনের জন্য শহরে পালিয়ে যায়। তারা একটি ছোট বাসা ভাড়ায় থাকে, চাকরির খোঁজ করে নতুন জীবন গড়ার চেষ্টা করে। কিন্তু তারা জানে সালাম এখানেই থেমে থাকবে না। রায়হান একদিন মোনাকে বলে, আমরা পালিয়ে বাঁচতে পারবো না, এবার লড়তে হবে। মোনার চোখে আবার আগুন জ্বলে ওঠে। এবার তারা শুধু প্রেমিক প্রেমিকা নয়, তারা যোদ্ধা। রায়হান সিদ্ধান্ত নেয়, প্রতিশোধ নয়, ন্যায় বিচার হবে তার অস্ত্র। সে একজন মানবাধিকার আইনজীবীর সাথে কথা বলে। তারা মিলে সালামের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নেয়। সেই মামলা শুধু হত্যার চেষ্টা নয়, অপহরণ, হুমকি এবং ষড়যন্ত্রের। মোনা বলে, আমরা শুধু নিজের জন্য নয়, গ্রামের সব মেয়েদের জন্য লড়ছি, যারা অন্যায়ে মুখ বন্ধ করে থাকে। রায়হান ও মোনা সাহস করে গ্রামে ফিরে আসে। সালামের চোখ রেগে লাল। সে গোপনে তার লোকজন দিয়ে রায়হানের উপর হামলার পরিকল্পনা করে। কিন্তু এবার রায়হান একা নয়, সঙ্গে আছে শহর থেকে আসা সাংবাদিক, আইনজীবী এবং পুলিশের একটি দল। গ্রামবাসীদের সামনে সালামের মুখোশ খুলে যায়। গ্রামের মাঠে সালাম ও রায়হান একে অপর পাশে দাঁড়ায়। সালাম চিৎকার করে বলে, তুই আমার সবকিছু ছিনিয়ে নিয়েছিস। রায়হান শান্তভাবে উত্তর দেয়, আমি তোমার কিছুই নেই নেই, আমি শুধু মিথ্যার সামনে সত্য দাঁড় করিয়েছি। সেই মুহূর্তে পুলিশ সালামকে গ্রেপ্তার করে। সালাম কারাগারে চলে যায়। মোনা ও সালাম আবার তাদের জীবনের নতুন করে অধ্যায় শুরু করে। তারা ছোট একটি স্কুল চালু করে, যেখানে গ্রামের মেয়েরা পড়তে পারে আর সাহস পায় সবাই। তাদের প্রেম শুধু নিজের মধ্যে নয়, সমাজে পরিবর্তন আনে। মোনা একদিন চুপচাপ নদীর ধারে দাঁড়িয়ে বলে, আমাদের গল্পটা কেউ থামাতে পারেনি। মোনা ও রায়হানের সংসার এভাবেই চলতে থাকে। তাদের একটি কন্যা সন্তান হয়েছে, নাম আফরা। আফরা যেন দুই হৃদয়ের মিলনের প্রতীক, শান্তশিষ্ট, বুদ্ধিমান, তবুও চোখে যেন বাবার মতো অনেক সাহস। কিন্তু একদিন হঠাৎ শহর থেকে অজানা চিঠি আসে। চিঠিতে লেখা ছিল, তোমাদের গল্প এখানেই শেষ হয়নি, আমি ফিরে এসেছি। চিঠিটা পড়ে তারা ধমকে গেল, কিন্তু মোনার হৃদয়ের যেন ঝড় উঠে। রায়হান বিষয়টাকে গুরুত্ব দিতে চায় না, সে ভাবে এটা কারো মজা। কিন্তু রাতে কেউ আফরার স্কুলের সামনে ঘোরাঘুরি করে। মোনা ভাবে সালামের কেউ কি আবার ফিরে এসেছে। রায়হান এবার আর দেরি করে না, সে পুরনো বন্ধুদের খুঁজে, যারা একসময় সালামের সঙ্গে যুদ্ধে ছিল।
রাত বাড়তে থাকে, বাড়ির আশপাশে অদ্ভুত শব্দ, ছায়ার মতো কারো উপস্থিতি টের পায় মোনা। আফরাও একদিন বলে, মা, আমার পিছনে কেউ হাঁটছিল। রায়হান এবার বুঝে যায় পুরনো শত্রু হয়তো সত্যি ফিরে এসেছে, কিন্তু কে? সালাম তো জেলেই রয়েছে, তাহলে নতুন কেউ নাকি, নাকি সালামের সন্তান? একদিন স্কুল ছুটির পর আফরা হারিয়ে যায়। মোনা ও রায়হান পাগলের মতো আফরাকে খুঁজতে থাকে। তখন একটি অচেনা নাম্বার থেকে ফোন আসে, তোমাদের মেয়েকে ফিরে পেতে চাইলে পুরনো হিসাব মেটাও। রায়হানের শরীর কেঁপে উঠল, কণ্ঠটা ছিল সালামের মতো। রায়হান পুলিশের সাহায্য না নিয়ে নিজের মতো খুঁজতে থাকে। তাকে শহরে এক পুরনো গ্যারেজে ডেকে পাঠানো হয়। সেখানে মুখোমুখি হয় এক যুবকের সঙ্গে। যুবকটি বলে, আমি সালামের ছেলে, আমার বাবাকে জেলে পাঠিয়েছো, এখন আমি তোমার সবকিছু নিয়ে যাব। রায়হানের চোখে জ্বলে ওঠে রাগ, কিন্তু সে নিজেকে শান্ত রাখে। বাবার প্রতিশোধ নিতে চাইছো, তবে আগে সত্যিটা জানো। রায়হান তাকে বোঝানোর চেষ্টা করে, তোমার বাবা শুধু আমার ক্ষতি করে নাই, তোমার মায়েরও জীবন নষ্ট করছিল। তুমি তার পথ না ধরে তোমার নিজের পথ তৈরি করো। কিন্তু যুবকটি শুনে না। মোনা ঠিক তখন পৌঁছে যায়। সে ছেলেটির দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে, তোমার চোখে আমি সালামের সেই নিষ্ঠুরতা দেখি, কিন্তু মনে চাই একটা ভিন্ন মানুষ দেখতে। আফরা তখন বন্দি থাকলেও ঠিক তার মায়ের মতোই সাহসী। সে গোপনে মোবাইল থেকে লোকেশন শেয়ার করে দেয়। পুলিশ ঠিক সময় মতো এসে আফরাকে উদ্ধার করে আর ছেলেটাকে ধরে ফেলে। কিন্তু এবার মোনা ও রায়হান আদালতে ছেলেটির কঠিন শাস্তি না চেয়ে পুনর্বাসনের আবেদন জানায়। মোনা বলে, আমরা প্রতিশোধ নিতে চাই না, আমরা চাই একদিন এই ছেলেটি সত্যিকারের মানুষ হয়ে উঠুক। গ্রামে আবারও আলো ছড়ায়, কারণ এখানকার প্রেম শুধু অনুভব নয়, ক্ষমার মধ্যেও শান্তি খুঁজে। আফরা এখন স্কুলে ফিরেছে, তার চোখে এখন ভয় নেই, আছে লক্ষ্য। রায়হান আর মোনা বসে আছে নদীর ধারে, এখানে তাদের গল্প শুরু হয়েছিল। মোনা ধীরে বলে, অনেক কিছু হারালাম এবং অনেক কিছু শিখলাম, কিন্তু আমরা ভালোবাসা ধরে রাখতে পারছি। রায়হান হেসে উত্তর দেয়, তাই তো মৃত্যু পর্যন্ত গিয়েও আমাদের গল্প থামেনি এবং শুরু হয়েছে নতুন জীবন। গ্রামের ছোট্ট স্কুলে আজ নতুন একটা পাথর বসানো হয়েছে, তাতে লেখা, ভালোবাসা যদি সত্যি হয় মৃত্যু হার মানে, আর এভাবেই শেষ হয় না, বরং চিরকাল বেঁচে থাকে। সো গাইজ, গল্পটি এই জায়গায় সমাপ্ত, আর কোনো পর্ব নেই, শেষ মানে শেষ বাংলাদেশ। তো গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই খুব কষ্ট করে ভিডিও বানাইতেছি, এই ভিডিওটা ভাই তিন দিনে রেকর্ড করছি, মানে বাতাস, বৃষ্টি এবং মানে নানান ধরনের ঝামেলা ভাই, দেখতেই পাচ্ছেন লাস্ট পর্যন্ত আপনারা। এদিকে হাঁসের সাউন্ড আসতেছে, মানে বাতাসের সাউন্ড আসতেছে, তাও খুব কষ্টে ভিডিওটি বানাইতেছি, মানে খুব প্যারা ভিতরে আছি ভাই, ভিডিও বানাইতে পারতেছি না। মানে একটা ভিডিও রেকর্ড করতে গেলেও অনেকদিন সময় লেগে যায়, মানে রেগুলার সারাদিন ভাই ভিডিওর পিছনে দৌড়াই খালি আমি, মানে তাও কিচ্ছু করতে পারতেছি না ভাই। একটু সাপোর্ট করে দিন, কারণ আপনাদের সাপোর্টে যদি আমার কিছু হয় তাহলে তো ভালোই। মানে এক হাজার টাকা দামি মাইক্রোফোন নয় শত একটা রিমুভ করতে পারে না, তো আপনাদের একটা মাইক্রোফোন ছাড়া একটা রেকর্ড করে শোনাই কিরকম বাতাস আসতেছে, চল শুনে নেন এখন।
এরকম নয়েজের ভিতরে ভিডিও বানাই ভাই, নয়েজ কিন্তু অত একটা রিমুভ হয় না, মানে কণ্ঠটা অন্যদিকে চলে যায়, মানে যে কণ্ঠ দিয়ে ওই কণ্ঠ আর জায়গা মতো থাকে না, অন্য জায়গায় চলে যায়। যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু আগে জানাবেন, আর ভিডিওতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও কিন্তু করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য।